হ্যালো ফ্রেন্ডস বা আমার প্রিয় একাদশ শ্রেণীর ভাই বোনেরা, যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের তাদের জন্য একটা কবিতা নিয়ে এসেছি, সেটা হলো কি nun kobita। ঠিক আছে, তোমরা পড়েছো তো? এটা তোমাদের সেকেন্ড সেমিস্টারে আছে, ঠিক আছে? ওই যে লেখা আছে সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণী, হ্যাঁ, nun kobita যেটা লিখে যে এইটা লিখেছেন জয় গোস্বামী, ঠিক আছে? যাক, নুন মানে আমরা সবাই বুঝি, নুন সম্বন্ধে কিছু বলার কিছু দরকার হবে না। হ্যাঁ, এটা আমাদের দৈনন্দিন কাজে লাগে, দৈনন্দিন ব্যবহার হয়, এটা ছাড়া আমাদের সংসারটাই অচল, ঠিক আছে? চলো জয় গোস্বামী সম্পর্কে একটু জেনে নিই। তিনি জন্মগ্রহণ করেছেন দশই নভেম্বর উনিশশো চুয়ান্ন সালে কলকাতাতে, ঠিক আছে? হ্যাঁ, তিনি তিনি ছিলেন পেশার দিক থেকে তিনি ছিলেন একজন কবি এবং সাংবাদিক, ঠিক আছে? তিনি সাংবাদিকতার কাজও করেছেন, ঠিক আছে। তা তিনি অনেক অনেক কাব্যগ্রন্থ তিনি রচনা করেছেন। হ্যাঁ, তার মধ্যে উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ গ্রন্থগুলি আমি লিখে নিয়েছি, তোমরা পারো একটু মনে রাখো, ঠিক আছে? চলো বলছি কত। প্রথমটা প্রথম এক নম্বর আছে, এক নম্বর হলো ভুতুম ভগবান, দু নম্বর হলো ঘুমিয়েছে ঘুমিয়েছে ঝাউ পাতা, হুম, তিন নম্বর হলো আজ যদি আমাকে জিজ্ঞাসা করো, চার নম্বর হলো পাগলি তোমার সঙ্গে, পাঁচ নম্বর হলো বজ্রবিদ্যুৎ খাতা, ছ নম্বর হলো সূর্য পোড়া ছাই, সাত নম্বর হলো হরিণের জন্য একক। এই আমি সাতটা কাব্যগ্রন্থ নিয়ে নিয়েছি তার, ঠিক আছে? তো এই এলে উল্লেখযোগ্য তার, তিনি অনেক লিখেছেন, তার মধ্যে এইগুলো অন্যতম, ঠিক আছে? তো এই যে নুন কবিতাটা, নুন কবিতাটা নেওয়া হয়েছে এই ভুতুম ভগবান যেটা আছে এই কাব্যগ্রন্থটা, এই কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। নুন কবিতাটা ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। চলো দেখা যাক এবার কবিতাটাই কেমন আছে, ঠিক আছে? আর তোমরা কেমন পড়াশোনা করেছো যাচাই করো। হ্যাঁ, আর আমার পড়ার সাথে তোমাদের একটু দেখো যে কেমন মিল আছে, তোমরা কেমন পড়ো আমি কেমন পড়াচ্ছি, ঠিক আছে? ভালো লাগলে কন্টিনিউ করবে, না হলে তোমরা জানো কি করবে। চলো, হ্যাঁ, একটু কবিতাটা অনেক ভালো কবিতা, ঠিক আছে? আমাদের পারিবারিক দিকগুলো মানে সংসারে কীরকম ঘটনা ঘটে সে দিকগুলো তিনি তুলে ধরেছেন। হ্যাঁ, এই কবিতাটা পড়লে পড়েছি পড়াচ্ছি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? মন দিয়ে কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখো, তোমরা ঠিক বুঝতে পারবে, ঠিক আছে? মানে সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের একটা হ্যাঁ দৈনন্দিনের ঘটনা আর কি, ঠিক আছে? চলো, বলছি আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। হ্যাঁ, বলছি আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তার মানে কি? দেখো এইসব কাদের ঘটে? যারা দৈনন্দিন শ্রমজীবী মানুষ, হ্যাঁ, যারা দেখবে কাজ করছে এবং কাজ করার পর যেটা পাচ্ছে, যে টাকাটা রোজগার করছে সেটা আনছে, কোনো রকমে দিন চলে যাচ্ছে, ঠিক আছে, দিন কোনো রকম করে চলে যায়। হ্যাঁ, হয়তো যে রোজগারটা করলো সেটা চাল আনলো, ডাল আনলো, ঠিক আছে। তো বলছে ওইটাই বলছে যে আমাদের কোনো বড় বড় চাহিদা নাই, আমরা অল্পতেই খুশি, আমরা তো অল্পে খুশি, কেউ দুঃখ করে। হ্যাঁ, বলছে আমরা আমাদের অভাব থাকতে পারে, কিন্তু ওটা ওইটার জন্য আমরা কী করবো, দুঃখ করবো না। অভাব থাকতে পারে কিন্তু আমরা তো ওইটাই খুশি, আমরা যেটা থাকবে, যেটা আমাদের জুটবে, হ্যাঁ, যেটা থাকবে, যেটা জুটবে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট আছি, আমাদের বেশি কিছু চাওয়া পাওয়া নাই, ঠিক আছে। তো বলছে আমরা তো সেটাই বলছে কবি যে আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। ওই যে ভাত কাপড় শুধু আমাদের কোনো একটা যে ভালো দামি পোশাক চাই, কিংবা খাবার জন্য ভালো মন্দ চাই, ডেলি মাছ মাংস চাই, ঠিক আছে, বিরিয়ানি চাই, কিংবা আলাদা কিছু আরও ভালো ভালো খাবার যেগুলো থাকে, হুম, ফাইভ স্টার হোটেলে খাবার চাই, এরকম তারা চান নাই। তারা বলছে যে আমাদের যেমন ভাত কাপড় গরম করে, হ্যাঁ, কিছু একটা পরার জন্য কি পরিধানের জন্য কোনো একটা বস্ত্র, আর পেট ভরাবার জন্য শুধু ভাত পেলেই আমরা সন্তুষ্ট, এটাই আমরা চাই, আর আমাদের বাড়িতে কিছু চাওয়া পাওয়া নাই, ঠিক আছে, এটাই বলছেন কবি। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দেই গঞ্জিকাতে। হুম, ওই চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনা। দেখো সাধারণ মানুষের অসুখ টসুখ হলে কী হয়, করম করে ওরা খাটে খুটে বেচাররা কিছু টাকা ইনকাম করছে, সেই টাকাটা ওরা খাবার খেতেই হয়তো ফুরান যায়, ঠিক আছে। এবার যখন ধরো শরীর খারাপ তো হতেই পারে না, কাজ করছে পারিশ্রমিক মানুষ, হ্যাঁ, শরীর খারাপ হতেই পারে, তো তখন যখন অসুখ হয় তখন ডাক্তার কাছে যায়, তো করম করে বলছে আমাদের ধার দেনাতে সেটা চলে যায়। হুম, তারপরে একটা স্বভাব উহাদের আছে যে রাত্রিতে দু ভাই মিলে টান দিই গঞ্জি খাতে। গঞ্জিকে মানে বুঝো তোমরা? হুম, গঞ্জিকে মানে হলো গাঁজা, ঠিক আছে, যারা গাঁজা খায় তারা জানে গাঁজা মানে। এরকম ছাত্র সমাজ যদি খাবো না আর বলা যায়নি, কালে খাতে পারে। তো গাঁজা বলে দিচ্ছি একটা হচ্ছে নেশার দ্রব্য, ঠিক আছে, যেটা ওইটা একটা ব্যাড অভ্যাস, হ্যাঁ, বাজে অভ্যাস, ঠিক আছে, ব্যাড বলছি ইংলিশে আরও, যাই হোক, ওটা একটা খারাপ অভ্যাস। হ্যাঁ, ওটা কী হয় বাস্তবটাকে ভোলার জন্য, হ্যাঁ, যে বাস্তব কী ঘটনা ঘটছে, যাই ঘটনা ঘটে যাক, আসলে কখন খায় মানুষে, যখন দেখবে অনেক টেনশন হয়ে যায়, অনেক চাপ, এই কোনো শান্তিই নেই, হ্যাঁ, কত কাজ কর কত কিছু কর, তা দেখবে অশান্তি আর বাড়িতে লাগিয়ে গেছে, তখন মানুষ কী করে, চল আজ একটু খাইলি, হ্যাঁ, এরকম মানুষ থাকে যারা বলবে অভাব দারিদ্র থাক ঘরে, যা চাক আজ একটু বাবা আমি খাইলি, হ্যাঁ, তারপর যা হবে দেখা যাবে, ঠিক আছে। এরকম অনেক পরিবার আছে যাদের থাকবে হয়তো ঠিকমতো খাওয়া জোটে না, কিন্তু ওই পরিবারের যে হেড সে হয়তো ওই নেশাদ্রব্য কিছু খেয়ে চলে এলো, ঘরও অশান্তি করলো, সবাইকে মারলো পেটলো, এই করলো এই করলো, অনেক কিছু ব্যাপার হয়, ঠিক আছে। তো সেটাই বলছেন যে রাত্রিতে দু ভাই মিলে টান দিয়ে গঞ্জি খেতে, এটা তাদের বাজে অভ্যাস। হ্যাঁ, তো ওই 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 কষ্টটা ভোলার জন্য, ওই বাস্তবতার বাস্তবতার দিকটাকে ভোলার জন্য তারা অমনি করে আর কি। হ্যাঁ, ওটাই তিনি বলছেন। ওই আমাদের অসুখকে ধার দেনা তো চলে এসে, কিন্তু বলছে আমরা রাত্রে বলছে ঠিক আছে যা হচ্ছে ধার দেনা যা হচ্ছে হোক, ঋণ ধান যা হচ্ছে, আমরা রাত্রে বলছে টান দিতে শুরু করে দিই গঞ্জি মানে গাঁজা বললাম। হ্যাঁ, তো ওইটা দেখবে আমি দেখেছি গাঁজা গাছ কীরকম হয়, ওই গেঁদা ফুল তোমরা দেখেছো তো, গেঁদা ফুল গাছ কেমন থাকে ওরকমই হয় আর কি, ঠিক আছে। যাক, এটা আমার বলা দরকার ছিল কি ছিল না জানি না, তবে জানতে থাকা দরকার কী আছে, যখন কবিতায় থাকছে তখন আমরা জানতে কি অসুবিধা আছে। চলো, এই সব দিনে হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। দেখো ওরা আগে বললাম যে পাঁচশো মানুষ ওরা কাজ করে, ধরো কাজ করলো একদিন পয়সা পালো নাই, ঠিক আছে, কিংবা যেদিন পয়সা তো সে যেদিন পয়সা পালো নাই সেদিন ওদের বাজারটাও হলো নাই, ওদের চাল চাল ডাল কিছুই কিনা হলো নাই, হ্যাঁ। আর যেদিন হয়তো পয়সা টয়সা পাইলো ঢের করে, সেদিন ওদের মাত্রা ছাড়া ওদের হয়ে যায়, মানে আনলিমিটেড হয়ে যায়, যে পয়সা ঢের ভেঙে গেল ওর, মানে এমন ওদের স্বভাবে দাঁড়ান যায় যে পয়সাটা না ভাঙলে ওদের ঘুম হবে না, যেটুকু পয়সা পাইছি আমি সেটাই খরচ করেই ছাড়বো, যে আমি কিছু সঞ্চয় করবো পরবর্তী কাজে লাগাবো, ওরকম মানসিকতার মানুষ খুব কমই দেখা যায়, থাকে অনেকেই থাকে, কিন্তু ওই মানসিকতার মানুষ অনেকও থাকে যে যেটা পাইছি খাইয়ে খাইয়ে এটা সেটা কিনে আমি ফুরান দেবো, তারপর যা হবে দেখা যাবে। সে নিয়ে বলছে যেদিন বলছে বাজারটা হয় সেদিন বলছে গোলাপ চারাও নিয়ে চলে আসে, ঠিক আছে, এমন শৌখিনতার মানুষ বলে, ঠিক আছে। এরা গোলাপ কিসের প্রতীক? হ্যাঁ চলো, গোলাপ হলো ভালোবাসার প্রতীক, ঠিক আছে। প্রপোজ করার সময় গোলাপ দেয়নি, যাই হোক ওটা তোমরা ইউজ করবে, হুম এটা ঠিক হয়েছে নাই, ওইটা বলতে চাইনি আমি। গোলাপ চারা হলো, ওইটা গোলাপ চারা দিতে বলছে, যেদিন বাজার হয় সেদিন বলছে গোলাপ চারাও নিয়ে চলে আসে পয়সা থাকে তো, ঠিক আছে। তো গোলাপ হলো আমাদের ভালোবাসার প্রতীক, সেই জন্য তিনি শৌখিনতার দিক দিকটা তিনি তুলে ধরেছেন যে এই যেদিন পয়সা থাকে সেদিন তিনি গোলাপ চারাটা নিয়ে আসেন, ঠিক আছে। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবে তাতে? দেখো এমন মানুষ থাকে যাদের হয়তো টায় টায় ঘরটা আছে, হুম, মানে একটা গাছ পোতারও ওদের জায়গা নেই, কোনো করে আছে আর কি। সেই জন্যই তিনি বলছেন যে কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবে তাতে? বলছি যদিও বলছি পুঁতবো, তাকে পরিচর্যা করবে কে? সবসময় তো আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকছি, রাত্রে ঘর আসছি, কে পরিচর্যা করবে, কে ওকে জল দেবে একটু, কে ওর গাছে ওরা একটু মাটি দেবে, হ্যাঁ। তাহলে সেই জন্যই বলছে যে ফুল কি হবে তাতে? সে অনেক পরের কথা, বলছে সেটা বলছে অনেক পরে দেখা যাবে, টান দিই গঞ্জিকাতে, হ্যাঁ। বলছে যেদিন বাজার হয় সেদিন গোলাপ চারা নিয়ে আসে, কিন্তু বলছে আনলো এবার আবার টেনশন, লাগাবো কোথায় রে বাপ, হ্যাঁ এরকম। দেখো আমি এরকম গ্রামের ভাষা ইউজ করছি, তো দেখো গ্রামের ছেলে তো এরকম হতেই পারে, হবে কি, হুম, বাপটা বলেন যে যাই হোক। তো বলছে গোলাপ চারা তো নিয়ে আসিছি, কিন্তু পুঁতবো কোথায়, লাগাবো কোথায় আমি, হুম, ফুল কি হবে তাতে? তিনি তিনি আবার ভাবছেন যে ফুল কি হবে, লাগালে কি ফুলটা হবে কি, হ্যাঁ, যেমন আমরা পড়াশোনা করছি চাকরি হবে কি, হ্যাঁ, এরকম সংশয় একটা মনের মধ্যে আসেই, হ্যাঁ। সেমনি ওর একটা সংশয় যেমন হচ্ছে যে ফুলটা গাছটা নাই আনিয়েছি কিন্তু লাগাবো, কিন্তু লাগালে কি ফুল হবে, হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝি অনেক পরে ভাবা যায়, সে অনেক পরে কথা, হ্যাঁ। টান দিয়ে বুঝি ঘুরে কাঁচা দেখাতে শুরু করে দিই, হ্যাঁ, ওই নেশাদ্রব্য ওদের ঘুরে শুরু করে দিই, এটাই ওদের বাজে অভ্যাস। হুম, চলো বলছে আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে যায়। বলছে দেখো, বলছে আমরা এটাই খুশি, ইয়ার বেশি আর আমরা অধিক কেউ চাই নাই। হ্যাঁ, যেমন এটা একটা খাওয়াটা চলে, হ্যাঁ, আর এইভাবে যেন চলে যায়। গাঁজা বলে যেমন কি গাঁজা খালি নেশা যারা দেবে খায়, নেশা দ্রব্য, তাদের কী মনে হয়, হ্যাঁ কী মনে হয় যে ও ভাবে যে আমার চেয়ে আর কেউ নাই, ঠিক আছে, আমি বীর এখানের। সে নিয়ে বলছে যে আমি কিংবা মনে মনে ভাবে হয়তো ওরা যে আমি আর অধিক কিছু চাই না, আমি এটাই সন্তুষ্ট আছি গাঁজা খাই, হ্যাঁ, কিংবা এইভাবেই আমাদের জীবনযাত্রা আমাদের ঠিক আছে। হেসে গেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। বলছে হেসে গেলে বলছে কাজ করে কষ্ট করে আমাদের দিনটা চলে যায়। মাঝে মাঝে চলো না দিন বাড়ি ফিরে দুপুরাতে। বলছে দেখো মাঝে মাঝে বলছে দিনটাও চলে নাই, হ্যাঁ, ঠিকমতো খাবার জোটে নাই, কিছু নাই, হ্যাঁ, বলছে মা বাড়ি ফিরি দুপুর রাতে, ঠিক আছে, ওই মাঝরাতেও ঘর ফিরছে। খেতে বসে রাগ চড়ে যায়। কেন রাগ চড়ছে না নুন নেই ঠান্ডা ভাতে। দেখো এরা এমন একটা পরিবার, হ্যাঁ, পরিবার থেকে বিলং করছে যে খাওয়ার জন্য আমরা ভাত খাই, ভাত খাওয়ার জন্য কী লাগে, তরকারি তো লাগে, অল্প স্বল্প হলো, কম পরিমাণ হলো, কিন্তু এরা কী করছে যে ভাত আছে, হ্যাঁ, ঠান্ডা ভাত মানে কি, হয়তো সকালে রান্না করেছে সেই ভাতটা রয়ে গেছে, এবার রাত্রে খাচ্ছে, রাত দুপুরে আমার রাত বারোটার দিকে, ঠিক আছে, এখন ঘরে এসেছে দুপুরে খাচ্ছে। এবার ভাত যে খাবে ঠান্ডা ভাতটা একটু নুন পর্যন্ত নাই, বুঝলে, নুনও নাই, তরকারি তো দূরের কথা, হ্যাঁ, ভালো মন্দ তরকারি তো দূরের কথা, এরকম নর্মাল তরকারিও কিছু নাই, ঠিক আছে, নুনটা পর্যন্ত নাই। হ্যাঁ, তো সেটাই বলছি যে খেতে বসে রাগ চড়ে, তো সেই সময় রাগ চড়ে যাবে না, রাগটা বলছে হয় পুরো রাগ লাগে যায়, রাগ চড়ে যায় মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। দেখো বলছে রাগ চড়ে যায় মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। হ্যাঁ, বাপরা যখন বলছে রাগ লাগে যায়, ওই যে নুন যখন খাতে বসে যখন নুন পায় নাই, তখন কি বলছে রাগ আমার তোমার চড়ে যায়। দেখবে তোমরা যখন খিদার টাইমে যখন দেখবে যে কোনো তরকারি নেই, তখন কত মাকে বকাবকি করি, হ্যাঁ ভাত আমার তরকারি নেই, আমার ভাগ কোথায় গেল, হুম কিছু রান্না করো নাই, এরকম বলো না সবার তোমরা সবাই। তেমনি ওর যখন নুনটা হচ্ছে না তখন ও কী করছে, ও সারা মানে কি মানে ওর একটা মাথায় জড়িয়ে গেছে এবং বাপ বেটা দু ভাই মিলে কী করছে বলছে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ দুজনের মধ্যে ঝগড়া করি, যেমন আমার মা তাদের কি জোরে জোরে কথা বলি, আমার আমার ভাই কোথায় গেলো, আমি পাবো না কেন, হ্যাঁ, তেমনি উয়ার বাপ বেটা মিলে দু ভাই বলতে তাদেরকে ওই মানে ভাই ভাই সম্পর্ক, উয়ার সম্পর্কটা কি বটে, বাবা ছেলের সম্পর্ক বটে, বাপ বেটা দু ভাই বলছে তো, দু ভাইটা বাবা ছেলের সম্পর্ক বলছে, আগে ওরকমই বলতো বাপ বেটা দু ভাই, ঠিক আছে। তো এখন যেমন ভাই ভাই বলে কি ওই যে একটা মায়ের দুটা সন্তান তারা ভাই ভাই, কিন্তু আগে কী হতো, মানে আগে এখনও বলে হতো যে বাপ বেটা দুই ভাই, বাপ বেটা দুই ভাই, পিতা পুত্র সম্পর্কটা ওদের দু ভাই উল্লেখ করেছেন, ঠিক আছে। তো বলছি ওরা দুজনে পুরো চেল্লা চিল্লি করতে লেগে যায়, নুন নাই ভাতে কিছু নাই, হ্যাঁ, এই জন্য তিনি এটা উল্লেখ করেছেন।
সারা পাড়া মাথায় করি, করি তো কার তাতে কি, বলছি আমরা যে চেঁচা আছি ইয়া করছি সেটা কারো যায় আসবে না, চেঁচা কে চেঁচাইছিস তুই, চেঁচাইছিস গোলমাল করছিস, তোর ঘরে কেউ জিজ্ঞাসা করতে আসবে না যে তুমি তোরা তোমরা তো গোলমাল কেন করছো, তোমরা তো লড়াই লাগছো কেন, লড়াই কেন লাগছো, হ্যাঁ বলছি করে তো কার তাতে কি, বলছি কারো কোনো যায় আসে না। কিংবা ওই যে বলছিলাম যে এরা গঞ্জি খায়, হ্যাঁ মদ খায় যদি এরা ঝগড়া তগড়া লাগে কিংবা গাঁজা খায় ঝগড়া তগড়া লাগে, এরা কাউকে পরোয়া করবে না কিংবা লোকও এদেরকে পরোয়া করবে না, যে খাইছিস খা যা, কিংবা ইয়ার খাই যে হ্যাঁ খাইয়ে আছি ভালো আছি আমি সবার, আমি এখানকার রাজা, ঠিক আছে। হ্যাঁ বলছি করে তো আর কাকে তাতে কি, বলছি এটা কারো যায় আসবে নাই, আমরা তো সামান্য লোক, বলছি আমরা তো গরিব মানুষ, হ্যাঁ আমরা খেটে খাওয়া মানুষ, হ্যাঁ আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা, বলছি আমরা খেটে খাওয়া মানুষ, আমরা পারিশ্রমিক মানুষ, যে আমাদের খেটে বলছি আমাদের শুকনো ভাতে যেমন ভগবানকে প্রার্থনা করছে যে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, বলছি আমাদের শুকনো ভাতে তরকারি ভালো মন্দ তরকারি দরকার নেই, আমাদের শুকনো ভাতের জন্য শুধু নুনটুকুই পড়ে, নুনটুকুই থাকে, হ্যাঁ নুনটা পালে আমরা শান্তি, আমরা ওইটাই আমরা মানে ওই স্বল্পতে আমরা খুশি, হ্যাঁ ওইটার মধ্যে আমরা সুখটা খুঁজে নেব, ঠিক আছে। আর পৃথিবীতে কী হলো যে পৃথিবীতে পৃথিবীতে মানুষ এমন থাকে না যে আমাদের বাবা কিছু গাড়ি ধন দৌলত গাড়ি ঘোড়া বড় বাড়ি, হ্যাঁ দোতলা বাড়ি তিনতলা বাড়ির দরকার নাই, আমাদের জন্য সামান্য একটু খাবার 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 আর থাকার জন্য একটা বাস, থাকার জন্য একটা বাসস্থান, খাওয়ার জন্য খাদ্য আর পরিধান করার জন্য বস্ত্রটুকু থাকলেই যথেষ্ট। তেমনি এরা বলছে যে আমাদের তরি তরকারির দরকার নাই, আমাদের শুকনো ভাতে যেমন একটু লবণের ব্যবস্থা হয়, লাল নুনের ব্যবস্থা হয়, যেমন একটু নুন জুটে, হ্যাঁ ওই যে দুপুর রাতে আসছে ঠান্ডা ভাতে নুন জুটছে না, সেইটাই তিনি বলেছেন যে আমাদের শুকনো ভাতে যেন নুনের একটু ব্যবস্থা হোক, এটাই তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছেন। যাই হোক, এই এলো কবিতার মূল বিষয়বস্তু। হ্যাঁ তোমরা জানি না কে কেমন ভিডিওটা দেখলে না নাই, তো পুরো আমি চাইবো যে পুরোটা দেখো, তোমরা অনেক বুঝতে পারবে, ঠিক আছে। হ্যাঁ আর আর যেহেতু ভিডিও করছি এটা তোমরা চাইলে কন্টিনিউ একবার দেখলে না বুঝতে পারলেন দুবার দেখবে, হ্যাঁ এটাই তোমাদের প্লাস পয়েন্ট। আর দেখো তোমাদের এই নুন কবিতায় একটা ইম্পর্টেন্ট আছে, সেটা এটাই হলো যে এই কাব্যগ্রন্থটা তোমরা মনে রাখবে, এটা নুন নুন যখন যদি কোনো প্রশ্ন আসে নুন কবিতা থেকে, বড় প্রশ্ন বড় প্রশ্ন কিংবা ছোটো প্রশ্ন, তো এটা পড়তে পারে। হ্যাঁ আর বড় প্রশ্ন পড়লেও তখন এটা লিখবে যে জয় গোস্বামীর লেখা ভুতুম কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত নুন কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। হ্যাঁ এরকম প্রশ্ন তুলে দেয় না, প্রশ্ন তুলে দেবে কোনো একটা যে আমার তো অল্প গেছে কি দুঃখ করে, হ্যাঁ এখানে কিছু একটা লাইন তুলে দিল আর থেকে প্রশ্ন দিয়ে দিল, তখন তোমরা এটা পুরোটা লিখবে, তোমরা পুরোটা লিখে হয় প্রশ্নের উত্তরটার মানটা গুরুত্বটা আরও বেড়ে যায়, তোমাদেরকে নাম্বার দিতে স্যারদের কোনো হাত কাঁপবেই না, সরাসরি দিয়ে দেবে। ঠিক আছে, তাহলে এবার দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। হুম আমি চেষ্টা করবো আরও যত যেগুলো কবিতাগুলো আছে সেগুলো নিয়ে আসার। হুম তোমরা দেখো ভালো করে আমার চ্যানেলটা, যেহেতু এই কয়েক কিছুদিন হলো আর কি, দশ পাতা মতন, চাইলে একটা পারলে একটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ভিডিও করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। টাটা।